আসসালামু আলাইকুম। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত একটি সমুদ্র বিচ এরিয়া। তো আপনারা যে স্থানটা দেখতে পাচ্ছেন স্থানটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোনো ধরনের ময়লা আবর্জনা কোনো কিছু নেই। অথচ এখানে অনেক মানুষজন, অনেক ছোট থেকে বড় সবাই আছে। তাদের ভিতরে একটা সচেতনতামূলক বৃদ্ধি হয়েছে। এটা মূলত তাদের সমাজ থেকে, স্কুল থেকে এবং পরিবার পরিজন থেকে তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা শিখেছে বা পেয়েছে। আমি আসলে <clears throat> যত এখানে ঘুরতেছি, যত দেখতেছি, ততই অবাক হচ্ছি। যদিও এদের তেমন অর্থ টাকা পয়সা আমাদের মতো এত মূল্যায়ন নেই, তবু এদের জীবন এবং কালচার চলাফেরা অনেক উন্নত। আমাদের বাংলাদেশে প্রায় সময় দেখা যায় যে কক্সবাজার সমুদ্র, সেখানে অনেক এলোমেলো কুকুর ঘোরাফেরা করে এবং আবর্জনা ময়লা এখানে সেখানে ফেলা হয় এবং মানুষজন পথে ঘাটে খেয়ে খেয়ে এখানে সেখানে ফেলে দেওয়া হয়। কিন্তু এই জায়গাটি দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, যতই দেখছি ততই মনোমুগ্ধকর হচ্ছি। আসসালামু আলাইকুম।